আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা টপস নিয়ে। তো এটা হচ্ছে লং টপস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শার্ট স্টাইলে। হ্যাঁ, মাঝখানে বাটনগুলো খোলা যাবে, বডিতে কাজ করা, হাতে এরকম সুন্দর ফোল্ডিং করা শার্ট স্টাইলে। আর এটা হচ্ছে সেমি লং এর মধ্যে। বডি সাইজ কত হবে?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। দামটা কত পড়ছে এটা?
মাত্র 750 টাকা।
750, তাই না?
জি,
ওকে, গানটা বন্ধ করতে হবে। 750। কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে অ্যাশ কালার, সেম প্রাইস, তাই না?
750 টাকা।
750 টাকা। আরো কালার হবে, আমরা কালার দেখিয়ে দিব। যেমন এটা একটা কালার আছে মেরুন কালার, সেম দাম 750।
জি, 750 টাকা।
বাকি কালার দেখাচ্ছি। এটা একটা খুব সুন্দর colour, pink colour, mauve pink colour, এবং কাপড়টা কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে। দামটা কি?
জি, মাত্র 750 টাকা। হাতের মধ্যে ইয়া করা।
ফোল্ডিং করা, শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। নেক্সট এটা একটা আছে বটল গ্রিনের মধ্যে, দামটা একই থাকছে।
750 টাকা।
দেন এটা একটা কালার থাকছে, ওয়াও কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস না?
জি, মাত্র 750 টাকা।
750। লাস্ট ওয়ান যেটা আছে এই কালারটা, সেম প্রাইস, অনলি 750, ব্ল্যাক কালার।
জি, 750 টাকা।
ওকে, খুবই সুন্দর একটা টপ, সাইড থেকে কিন্তু একটু রাউন্ড শেপে আসবে। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।